এখন অনেকে বলে জিনের মসজিদ, আসলে এটা কি সত্য?
এটা সত্য কথা, এই মসজিদে জিন আছে।
জিন আছে, হ্যাঁ জিন আছে।
জি।
তো এই পর্যন্ত কোনো জিনের আভাস পেয়েছেন?
হ্যাঁ, আমাদের এই মসজিদে জিন আছে, এটা সবাই বিশ্বাস করে। হ্যাঁ, আমি একজন নো মুসলিম, আমি আমার ফ্যামিলি সহ মুসলমান হয়েছি। এই যে এই মসজিদে ওসিলাই মুসলমান হয়েছি।
যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
বন্ধুরা, এখন আমার পাশে যে লোকটিকে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনাদের এই মসজিদের খাদেম, এবং উনি এত অল্প বয়সেই এই মসজিদে সুন্দর একটি প্রাচীন মসজিদে আপনার খেদমতের দায়িত্ব পেয়েছেন। এটি আল্লাহর একটি রহমত। তো যাই হোক, উনি খুব খুশি মনে এই কাজটি করে থাকেন। তো যাই হোক, এই মসজিদে উনি দীর্ঘদিন যাবত আছেন এবং তার কাছ থেকে আমরা জেনে নিব এই মসজিদের কিছু কথা এবং ঐতিহাসিক বা কোনো যদি ঘটনা থাকে এই মসজিদকে নিয়ে বা তার যদি জানা থাকে, যেহেতু এখানে অনেকদিন যাবত সে আছে, তো আমরা তার কাছ থেকে জেনে নেই এই মসজিদের কিছু ঘটনা সম্পর্কে। তো ভাইয়ের নামটা?
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ ইমন হক।
আপনি কোথায় থাকেন?
চিকাজানি।
ঠিকানা নেই এখানে?
এখানেই। জি হ্যাঁ, বাসা এখানেই।
আপনার স্থানীয় বাসা এখানে?
এখানেই।
এখানে। এই মসজিদে কতদিন যাবত আছেন?
৫ বছর।
5 বছর।
জি।
তো 5 বছরে আপনার এই মসজিদ সম্পর্কে যে ধারণাটা বা এখানে যে গুজব, অনেকে গায়েবী বলে থাকে মসজিদটাকে, তো সেই সম্পর্কে আপনার কি ধারণা?
না, এটা গাইবে না। হ্যাঁ, আমাদের হুজুরা বলে এটা কোনো গাইবে না। যদি গাইবি হতো তাহলে কাবা শরীফ আগে গাইবি হতো।
হ্যাঁ, এখন অনেকে বলে জিনের মসজিদ, আসলে এটা কি সত্য?
এটা সত্য কথা, এই মসজিদে জিন আছে।
জিন আছে, হ্যাঁ জিন আছে।
জি।
তো শুনতে পারলেন বন্ধুরা, আসলে আমিও বিশ্বাস করি, কারণ এই ধরনের মসজিদ একমাত্র তাদেরই ক্ষমতা দ্বারা তৈরি হতে পারে, কি বলেন?
জি।
তো এই পর্যন্ত কোনো জিনের আভাস পেয়েছেন?
হ্যাঁ, পাইছি।
পাইছেন?
জি।
যেমন এই ঘটনা সবাইকে একটু শেয়ার করার চেষ্টা করেন।
আমাদের এই মসজিদে জিন আছে, এটা সবাই বিশ্বাস করে। হ্যাঁ, আমি একজন নো মুসলিম, আমি আমার ফ্যামিলি সহ মুসলমান হয়েছি। এই যে এই মসজিদে ওসিলাই মুসলমান হয়েছি।
যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমার ফ্যামিলি সহ ৬ জন পরিবার।
6 জন। আগে কি ধর্মে ছিলেন?
আগে হিন্দু ধর্ম ছিলাম।
হিন্দু ধর্মে ছিলেন।
জি। তখন আমার মানে এই মসজিদে যখন আমি হই ইসলাম গ্রহণ করি, তখন আমি একটা অসুস্থ আছিলাম, মানে আমার পায়ে সমস্যা আসলো, তো মানে পা ইয়ে হয়েছিল, ঘা হয়েছিল, মানে পা ফেলা দেওয়ার কথা ছিল। পরে ডাক্তারে বলছিল পা ফেলা দেওয়া লাগবো। পরে আমি আবার আমাকে বলছিলাম না না ইয়ে বলছিলাম, ডাক্তারে বলছিলাম ডাক্তার সাহেব আমরা আগে একটু বাসা থেকে ঘুরে আসি, পা যখন ফেলাই দেবো বাসা থেকে ঘুরে আসি। ঘুরে আসার পরে পরে বাড়িতে আসলাম। আসার পরে তার ২ দিন পরে আমার একটা খিঁচুনি উঠলো। খিঁচুনি ওঠার পরে আমি বলে আমাকে জিজ্ঞাসা করতেছি, এ আম্মা তোমরা ই করো, ইসলাম গ্রহণ করো, ইসলাম গ্রহণ করলে তোমার ছেলে ভালো হয়ে যাবো। পরে আবার আমি আমাকে বললাম ইসলাম গ্রহণ।
এটা কি স্বপ্নে দেখছেন?
জি না, বাস্তবে।
বাস্তবে?
জি বাস্তবে, মানে এই মসজিদে জিন আমার উপরে ই করছিল,
আসর করছিল।
আসর করছিল।
ও আচ্ছা,
পরে বলছিল তোমার যদি আপনার ছেলে যদি ইসলাম গ্রহণ করেন, মানে আপনার সব আপনার ফ্যামিলি সহ যদি ইসলাম গ্রহণ করেন তাহলে আপনার ছেলে ভালো হয়ে যাব। পরে আবার ওই আম্মা আবার কইলো হ্যাঁ যদি আমার ছেলে ভালো হয় আমরা ইসলাম গ্রহণ করবো। ইসলাম গ্রহণ করার পরে হ্যাঁ পরে আবার আম্মা আবার কইলো হ্যাঁ ইসলাম গ্রহণ করবো। তার সঙ্গে সঙ্গে আমার পা ভালো হয়ে গেছে।
এটা গাইবি ভাবে।
গাই হবে মানে আমার 6 মাস কি 7 মাস একটু ভালো হতেই হচ্ছে, একটু ড্রেসিং করতে।
যাক, এই যে আমি সময় নিয়েছি, কিন্তু ওই কাটার আর কোনো করে নাই, কাটতে হয় নাই।
হ্যাঁ না না। পরে ইসলাম গ্রহণ করার পরে আমাদের হুজুর আমার বাসায় গেল, যা আমাদের সবাইকে আলেমে পড়াইলো। কারণ জি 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 এখানেই।
এখানে ইমাম। আচ্ছা আচ্ছা,
পরে আবার আস্তে আস্তে এই মসজিদে একটা খাদেম সাহেব আছিল, তাই আবার মারা গেল।
হ্যাঁ,
পরে আবার আমি আবার এই মসজিদে আবার তারপরে থেকে আমি এই মসজিদে 5 ওয়াক্ত নামাজি।
আচ্ছা, না,
তখনকার আমার আবার বললো, যখন খাদেম সাহেব মারা গেল তখনকার এই মসজিদে পাঞ্জাবের সবাই আমাকে বললো যে তুমি এই মসজিদে খাদেমের দায়িত্ব নাও।
তারপর থেকে আপনি চাকরি।
তারপর থেকে আমি এই মসজিদের দায়িত্বে আছি।
তো আপনি ইসলাম সম্পর্কে কতটুকু ধারণা রাখছেন এবং ইসলামের যে লেখাপড়াটা আছে সেই লেখাপড়া আপনি কতটুকু চালিয়ে যাচ্ছেন?
জি আমি ওরকম লেখাপড়া করি নাই, মানে আমার ওরকম বয়স আছিল না লেখাপড়া করার।
আচ্ছা, যাই হোক, এখন কি চেষ্টা করতেছেন না? এখন এখন বর্তমান সময়ে আপনি কি মানে কোন যোগ্যতায় আছেন, মানে কোন যোগ্যতা অর্জন করছেন ইসলামের?
জি জি করতেছি।
শুধু কি আপনার নাজেরাটা শেষ করছেন নাকি আপনার আরো কোনো এলেম গ্রহণ করেছেন?
জি না, আমি এখন নাজরাও শেষ করিনি, মানে আমি যতটুকু মানে নামাজ কালাম পড়তে যতটুকু লাগে ততটুকুই আমি ই করছি। জি জি স্বাভাবিক।
স্বাভাবিক নিয়মে যা কিছু স্বাভাবিক নিয়মে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনার ইচ্ছা নাই যে আমি নাজারা থেকে একটু আলেম লাইনে পড়ার?
জি ইচ্ছা আছে, আছে ইচ্ছা আছে।
তো ইচ্ছা আছে। এতে করে কি আপনার কোনো সহযোগিতা প্রয়োজন আর্থিকভাবে বা অন্য কোনো কারণে আপনি করতে পারতেছেন না সেই অবস্থা?
জি না, আমার ওরকম সমস্যা নাই আমার।
কিন্তু এখনো চালানোর চেষ্টা আছে বা ভর্তি হয়েছেন
জি না, ভর্তি হয় নাই। মানে আমার পাশে মাদ্রাসা আছে, হেফজখানা আছে, ওখানে মাঝে মাঝে যাই, মাঝে মাঝে হ্যাঁ যাই।
ওখানে? ওখানে চলছে আর কি,
হ্যাঁ আবার আমার একটা ছোট বোন আছে, উনি আবার ইয়ে আলেম লাইনে দেওয়া হয়েছে।
আলেম লাইনে পড়তেছেন।
হ্যাঁ
হ্যাঁ, আপনারা কত সালে নও মুসলিম হয়েছেন, মুসলমান হয়েছেন, মুসলমান গ্রহণ করছেন?
2017-তে। জি জি।
2017 সালে। যাই হোক, তো দর্শক মন্ডলী, এই ভাইটি হচ্ছে একজন নও মুসলিম এবং এই মসজিদের খাদেম হিসেবে দায়িত্ব পালন করছেন দীর্ঘদিন যাবৎ ধরে। তো 2017 সালে তিনি নও মুসলিম হিন্দু ধর্ম থেকে, সনাতন ধর্ম থেকে সে এই ধর্মে মুসলমান ধর্মে আসেন এবং আল্লাহকে চিনতে পেরে এবং আল্লাহকে বিশ্বাস করে এই ধর্ম গ্রহণ করে থাকেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা যদি এই মসজিদে আসতে চান, এই মসজিদ সম্পর্কে ধারণা নিতে চান, তো অবশ্যই ধারণা নিতে পারবেন। এবং আমার কাছে খুবই ভালো লাগছে এই মসজিদটা দেখে। তো এরকম ধরনের মসজিদ আমার জীবনে প্রথম দেখা, আমি অনেক দূর থেকে আসছি। তো আপনারাও যদি আসতে চান তো আসতে পারেন, ইনশাল্লাহ আপনাদের অনেক ভালো লাগবে। তো ভাইয়ের কথা শুনে আমার কাছে খুবই ভালো লাগলো। আল্লাহ তাকে হেদায়েত দান করুক। হেদায়েতের মালিক হচ্ছে একমাত্র আল্লাহ তাআলাই। তো ভাইকে একমাত্র আল্লাহ তাআলা পছন্দ করে তাকে হেদায়েত দান করেছেন যে কোনো মাধ্যমে হোক। তো ভাইকে আল্লাহ তাআলা কবুল করেছেন, সারা জীবন যেন এবং মৃত্যুর আগ পর্যন্ত যেন এই ইসলামের পথে থাকতে পারে, ইসলামের দায়ী হিসেবে যেন চলতে পারে।